সবার সকল কমরেডদের একটা আশা ছিল, অনুরোধ ছিল যে তারা মারা গেলে তাদের প্রতি শেষ শ্রদ্ধা নিবেদনের সময় যেন international গাওয়া হয়। আমাদের সঙ্গে যুদ্ধে নিজামুদ্দিন আজাদ, মুনির মারা গিয়েছিল, শহীদ হয়েছিল, তাদেরও এই আকাঙ্ক্ষা ছিল এবং আমরা যুদ্ধক্ষেত্রে তাদের স্মরণ করে সেই international গেয়েছি। আজকে আমাদের এই একাদশ সম্মেলনেও আমরা আগামী দিনের লড়াইয়ের প্রস্তুতি হিসাবে এই গান গেয়ে শপথ নিব। Jago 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 sorbohara, onoshon bondi kritodash, sromik utiase muktir ashash, সনাতন জীর্ণ কুয়াশা পূর্ণ করি jago জনগণ, ঘুচাও ধন্য হাহাকার, জীবন স্মরণ করি শেষ যুদ্ধ শুরু আজি কংগ্রেস, এসো মোরা মিলি একসাথ। International মিলাও এ মানব জাত, শেষ যুদ্ধ শুরু আজি congress, এসো মোরা মিলি একসাথ। International মিলাও এ মানব জাত।
স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা মিছিলের প্রস্তুতি গ্রহণ করেন। স্বেচ্ছাসেবক ভাইদের বলছি, মিছিলে প্রস্তুতি গ্রহণ করেন। আমাদের নেতৃবৃন্দ।